Hello everyone, welcome back to my another video. আমরা আজকে একটা ট্যুর যাচ্ছি, ইয়ং ট্রিপ। সো আমাদের ভিডিওটা এখন থেকে শুরু হচ্ছে অ্যান্ড আমরা সকাল 6টা বাজে রওনা দিচ্ছি। এখান থেকে হচ্ছে ফার্স্ট ট্রেন স্টেশনে যাব, ওইখান থেকে ট্রেন। আফটার that আমরা ফার্স্ট ট্রেন স্টেশন থেকে কতক্ষণ লাগে বা কীভাবে যেতে হয় ওইটা হচ্ছে জানাচ্ছি। সো সাথে থাকুন, ধন্যবাদ।
এরপর আমরা আমাদের ক্যাম্পাসের মেইন গেট থেকে দিদি কল করে দিদি নিয়ে সরাসরি চলে আসলাম আমাদের ফার্স্ট ট্রেন স্টেশনে, যেটা আমাদের ক্যাম্পাস থেকে অনলি 10 থেকে 12 মিনিটের মতো সময় নেই। সো এখন আমরা দিদি থেকে নামবো অ্যান্ড ভিতরের সিনারিওটা আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে যে আমাদের ফার্স্ট ট্রেন স্টেশনের এন্ট্রান্স পয়েন্ট। সো আরও দেখাচ্ছি, সাথেই থাকুন।
এটা হচ্ছে যে বুলেট ট্রেন স্টেশন। এটা হচ্ছে যে ছোটখাটো একটা এয়ারপোর্টের মতো বলা চলে। সো আমাদের গেট নাম্বার হচ্ছে 5A। এখান থেকে হচ্ছে যে আমাদের গেটটা ওপেন হবে 15 মিনিট আগে অ্যান্ড আমাদের ট্রেনটা ছাড়বে 7টা 9, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ফার্স্ট 7টা 9 যেটা আছে ওইটা। অ্যান্ড আমরা এখানে ওয়েট করতেছি, চলে আসলাম। এখন হচ্ছে যে অলমোস্ট 6:30 বাজে। সো I think হচ্ছে যে আরো 20 মিনিট পর আমাদের গেট ওপেন হবে। এরপর আমরা হচ্ছে যে পাসপোর্ট দিয়ে চেক ইন করে এরপর ভিতরের দিকে ঢুকবো আর কি। সো সাথেই থাকুন। অ্যান্ড মেইনলি আরেকটা কথা, বুলেট ট্রেনে হচ্ছে যে জানি এটা আমার ফার্স্ট জার্নি, অ্যান্ড সো দেখতে থাকুন কেমন হয় বা হচ্ছে যে কেমন ছিল ফার্স্ট এক্সপিরিয়েন্স। সো সেটা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাই। আমরা এখন আমাদের বুলেট ট্রেনের কাছে চলে এসেছি অ্যান্ড এক নম্বর কম্পার্টমেন্টে আমাদের হচ্ছে যে সিটটা পড়েছে। সো এটা হচ্ছে বুলেট ট্রেন অ্যান্ড পাশেও, তো সাথে থাকুন।
লোক, বুলেট ট্রেনগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে একসাথে। অ্যান্ড এখন ফাইনালি আমরা হচ্ছে বুলেট ট্রেনের ভিতরে, মানে বাইরের কোনো সাউন্ড বা ট্রেনের কোনো সাউন্ডই শোনা যাচ্ছে না।
জানি যে পাহাড়টা দেখছিস না, ডান পাহাড়,
Say hi.
কিন্তু ডান পাশে পাহাড়টা দেখছ, ওরে দেখা গেল না আমার।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন আমাদের স্টপেজে চলে আসলাম। অ্যান্ড এখান থেকে আমরা ইভি বা বাসে করে হচ্ছে যে এরপরে জায়গাটাতে যেতে হবে। তো সাথে থাকুন, আমি দেখাচ্ছি। দেখুন, এটা ছিল আমাদের ট্রেনটা।
স্টেশন থেকে বের হয়ে আমরা দিদি কল করে দিদি নিয়ে নিলাম আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য, যেখানে আমরা আজকে প্রথম ঘুরবো। সো দেখতে থাকুন অ্যান্ড বাইরের ওয়েদারটা দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে, সেজন্যই আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড সি আমাদেরকে যে ট্রেনটা নিয়ে আসলো, এই ট্রেনটা আমাদেরকে রেখে আবার চলে যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে। দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগতেছে অ্যান্ড বাইরে থেকেও কোনো সাউন্ড বা শব্দ পাওয়া যাচ্ছে না।
আমরা যে স্পটে ঘুরতে এসেছি সেটার ফ্রন্ট ভিউটা হচ্ছে এটা। অ্যান্ড আমরা এখন ঢুকতেছি ভেতরের দিকে, তো সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে চাইনিজরাও হচ্ছে যে ঘোরার জন্য আসে অ্যান্ড অনেক সুন্দর জায়গাটা। চলুন আমরা ভিতরে যাই। এখানে বোটের সুব্যবস্থা রয়েছে, এখানে হচ্ছে যে বোটিং করা যাবে। লোক, জায়গাটা অসম্ভব রকমের সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন হচ্ছে যে বোট রাইডিং এ উঠেছি অ্যান্ড ভাইয়া আমার, আর <laughs> এখন হচ্ছে যে 40 মিনিটের জন্য 50 RMB করে, এরপর হচ্ছে পার মিনিটের জন্য হচ্ছে যে 1 RMB করে ফাইন দিতে হয়।
নৌকা চালাইতে চালাইতে টায়ার্ড, খালি এক জায়গায় ঘুরতেছি।
সো সেজন্য আমরা আবার ব্যাক করব। জায়গাটা অনেক সুন্দর, সবাইকে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। সো সাথেই থাকুন।
ভাই একটা গান, এইটা না পানির গান, নৌকার গান।
আমায় দে দে ছাড়িয়া একলা ঘরে বধূ জানি কি
আমরা আমাদের রাইডিংটা শেষ করলাম। অ্যান্ড লোক ভাইয়া হচ্ছে যে নৌকাটা পার করতেছে। এরপর আমরা হেঁটে হেঁটে জায়গাটা এক্সপ্লোর করব।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে।
হাঁটতে হাঁটতে আমরা ভিতরের দিকে চলে আসলাম। And look what a view. And পাখি ডাকতেছে চারপাশে। অ্যান্ড জায়গাটা দেখতে অসম্ভব রকমের সুন্দর দেখাচ্ছে। চারপাশে সারি সারি গাছ লাগানো। অ্যান্ড গাছগুলোকে দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগতেছিল।
Hello everyone, welcome back. আমরা এতক্ষণ আমাদের আজকের টুরিস্ট স্পটের প্রথম জায়গাটা হচ্ছে যে ঘুরে দেখলাম এতক্ষণ, অ্যান্ড আপনাদেরকেও দেখাচ্ছি লাস্টবারের মতো যে একটা অসম্ভব রকমের সুন্দর মনোরম পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, মানে এক কথায় খুবই নিরিবিলি। অ্যান্ড আপনারা যদি হচ্ছে যে মানে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে চান, জায়গাটা বেস্ট। অ্যান্ড দেখুন চারপাশে গাছপালা, এগুলো হচ্ছে পানি, অ্যান্ড বোট রাইডিং হচ্ছে। আমার এখানে হচ্ছে যে বোট, সারি সারি বোট দাঁড়িয়ে আছে। সো যারা যারা চাচ্ছেন বা যাদের যাদের পক্ষে সম্ভব তারা হচ্ছে যে এখানে এসে ঘুরে যেতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে হচ্ছে যে ফুল ডিটেলস বা হচ্ছে অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করব। সো সাথেই থাকুন অ্যান্ড দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন আমাদের আজকের দিনের দ্বিতীয় টুরিস্ট স্পটে আসলাম। অ্যান্ড এখান থেকে আবার সুন হচ্ছে চলে যেতে হবে, because of হচ্ছে যে আমাদের আবার যাওয়ার ট্রেন হচ্ছে যে 5টা 5:30টার দিকে। তো সাথেই থাকুন, দেখা যাক কতটুকু দেখানো যায়, আমরা দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাই। সো আমরা এখন ভিতরে যাচ্ছি অ্যান্ড ভিতরে যাওয়ার জন্য হচ্ছে টিকিটের প্রয়োজন। এখানে হচ্ছে টিকিটের দাম হচ্ছে যে 45 RMB করে, যেহেতু আমরা স্টুডেন্ট সেই জন্য হচ্ছে যে 22 RMB করে হচ্ছে রাখা হয়েছে। সো আমরা হচ্ছে যে এখন সামনের দিকে যাচ্ছি। সো দেখাচ্ছি সবাইকে। এখানে দেখুন এই সেটটাতে হচ্ছে যে সারস রয়েছে, কেউ এর আগে দেখেছেন কিনা যায় না। অ্যান্ড আমরা এখন হচ্ছে ওইদিকে যাচ্ছি, সো সাথেই থাকুন। এখানে দেখুন বিভিন্ন রকমের হাঁস রয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
আমরা অ্যাকচুয়ালি এখন একটা জুয়ের মধ্যে আছি এই সিটির। পিছনে হচ্ছে যে সিংহ দেখা যাচ্ছে, অ্যান্ড ওই পাশে হচ্ছে গিয়ে ভালুক, এবং হচ্ছে যে সামনে আরো রয়েছে যে, তারপরও আমাদের হাতে টাইম কম, সেজন্য হচ্ছে আমরা সম্পূর্ণভাবে দেখতে পারবো না I think. তো আপনাদেরকে যতটুকু সম্ভব হয় দেখাচ্ছি।
লোক রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা হচ্ছে যে এটাকে সব সময় আমাদের চিড়িয়াখানাগুলোতে খাঁচার মধ্যে আবদ্ধ অবস্থায় দেখে অভ্যস্ত, কিন্তু এরকমভাবে খোলামেলা অবস্থায় এই প্রথম আমি দেখতে পারতেছি। অ্যান্ড লুক তাদের মুভমেন্টগুলা, অ্যান্ড তারা হচ্ছে গোসল করতেছে, নিজেদেরকে ঠান্ডা করতেছে গরমে।
গাইস।
So awesome.
এখানে কিছু ট্যুর গাইডের ইয়ে দেওয়া আছে, মানডে টু ফ্রাইডে 10:45 থেকে অ্যান্ড স্যাটারডে সানডে 10:45 অ্যান্ড 2:30 থেকে। তো এখানে ভালুক দেখানোর চেষ্টা করতেছে এখন করে। একটা ওপেনলি হচ্ছে এগুলাকে হচ্ছে যে জুতে ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখতে থাকুন। অ্যান্ড আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, যেহেতু টাইম শর্ট, পরে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। সো গাইস, একদিনের ট্যুরে আর তেমন আর ঘোরা হয়নি, যেহেতু দুইটা প্লেস কভার দেওয়ার চেষ্টা করেছিলাম। অ্যান্ড এখন আমরা হচ্ছে যে বের হয়ে যাচ্ছি, because of হচ্ছে যে আমাদের রিটার্ন টিকিটের হচ্ছে যে টাইম হয়ে গেছে। অ্যান্ড রিটার্ন যে ট্রেনটা ওইটা হচ্ছে যে একটু পর হচ্ছে যে আমাদের এখন হচ্ছে যে 4:15 বাজে, 5:30টার দিকে। সো এখান থেকে যাইতেও টাইম লাগবে, সেজন্য হচ্ছে যে আমরা এখনই রওনা দিয়ে দিলাম, বের হয়ে গেলাম। তো এই জায়গাটাও অনেক সুন্দর ছিল। সো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে, bye bye.
Huh?
Bye.
What?
Why?
我爱
Manjala.
孟加拉国。
啊，谢谢。
You're welcome.
Look, this is the one of the historical bridge in China. This is called London Bridge. এটা লন্ডন ব্রিজ নামে পরিচিত এখানে।
Yeah.
So what a view.
সো ফাইনালি আমরা হচ্ছে যে একদিনের ট্যুরটা কমপ্লিট করে আমাদের সিটিতে চলে আসলাম। অ্যান্ড দিদি নিয়ে আবার ক্যাম্পাসে যাচ্ছি। এখন অলমোস্ট রাতের 9টা বাজতেছে। সো সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং see you again in the next video. Thank you for watching. Like, comment and subscribe. Tata.